নমস্কার, আমরা নারকেলের চারা বসাতে গিয়ে দেখবেন অনেক সমস্যার সম্মুখীন হয়েছে। হয়তো চারা লাগিয়েছি, কিছুদিনের মধ্যে মারা গেছে। আপনি চারা লাগাতে গেছেন, দেখছে বুঝতে পারছেন না যে কতটা গর্ত করব, কী পরিমাণ সার দেবো, কিছু বুঝতে পারেন না। সেই ধরনের সমস্যার আজকে সমস্যার সমাধান করব। আমাকে অনেক কোশ্চেন করছে, অনেক মেসেজ এসেছে, সেজন্য ভিডিওটা আজকে আমি বানালাম।
তার আগে বলতে চাই, চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত করেননি, ভিডিওটি প্রথমবার দেখছেন, তারা তাড়াতাড়ি করে নিন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। তাতে কী হবে, যখনই আমি ভিডিও আপলোড করবো তৎক্ষণাৎ আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে আর আপনি তৎক্ষণাৎ দেখতে পাবেন।
নারকেলের চারা রোপণের সঠিক পদ্ধতি বলার পূর্বে বলতে চাই, নারকেলের সঠিক চারা নির্বাচন কীভাবে করবেন, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সঠিক চারা যদি না হয় তাহলে কিন্তু ভালো ফলন কখনোই হবে না। আমরা কিন্তু বেশিরভাগই নারকেলের চারা মার্কেট থেকে ক্রয় করে নিয়ে আসি। যারা বিশাল বাগান করেন, যেমন দক্ষিণ ভারতে প্রচুর বাগান রয়েছে, তারা কিন্তু নিজেরাই নারকেলের চারা তৈরি করে নিজেরাই চাষ করে। কিন্তু আমরা যারা বাড়িতে কয়েকটি দু একটি চারা রোপণ করবেন, ছোট্ট বাগান করবেন সে মনে করেছেন, সেক্ষেত্রে আমরা বাজার থেকে বা ছোট্ট কোনো নার্সারি থেকে ক্রয় করে নিয়ে আসি। এই জন্য বলবো নারকেলের চারা বাছাই করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো সম্পূর্ণভাবে যে কীভাবে সঠিক চারা নির্বাচন করবেন। তো ভিডিওটি কেটে কেটে দেখুন না, পুরোটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। তো চলুন দেখে নিই। আমরা যখন বাজার থেকে বা কোনো নার্সারি থেকে নারকেলের চারা নির্বাচন করতে যাব, তখন কিন্তু ভালোভাবে দেখে নেব নারকেলের চারার বয়স যেন 1 বছরের বেশি হয়। আরেকটি বিষয়, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই নারকেলের চারা কিন্তু 6টি পাতা রয়েছে। আপনারা যখন ক্রয় করতে যাবেন তখন কিন্তু ভালো করে দেখে নেবেন যে চারাটির 6টি পাতা রয়েছে কিনা। 6টি পাতা কিন্তু লাগানোর চারা রোপণের উপযুক্ত বয়স। আরেকটি জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে, যখন চারাটি আমরা নির্বাচন করব তখন দেখে নিতে হবে সুস্থ সবল, রোগমুক্ত এবং দ্রুত অঙ্কুর বেরোনো চারা হতে হবে। আর তার সাথে দেখে নিতে হবে গাছের গোড়ার যে বেড রয়েছে সেটি যেন 10 সেমির বেশি হয়। আর তাহলে মনে রাখতে হবে যে চারাটি নির্বাচন করছেন সেই চারাটির ফলটি যেন অক্ষত থাকে, কোনো ক্ষয়ক্ষতি যেন না হয়, আর পাতলা ছালের হলে খুবই ভালো হয়।
তাহলে খুবই ভালো।
এই ধরনের চারা নির্বাচন করবেন, আপনার ফল কিন্তু খুবই ভালো হবে। তো এই ছিল চারা নির্বাচন। এরপর চলে আসি, আপনি চারা কখন রোপণ করবেন, সঠিক সময় কি? আপনি চারা রোপণ করবেন বর্ষার পূর্বে, বৈশাখ থেকে আষাঢ় মাস পর্যন্ত আপনি রোপণ করবেন। আর আপনার যদি জমি নিচু হয়, জল জমে যাবে, সেক্ষেত্রে কিন্তু আপনি আশ্বিন মাসের পরে আপনি রোপণ করবেন।
এরপর
এরপর জানাই আপনাদেরকে নারকেল চারাটি কীভাবে বসাবেন, কতটা মাটিতে গর্ত করবেন। আপনি করবেন 3 ফুট, গভীরে করবেন 3 ফুট এবং মাটির তলাটা হবে 3 ফুট। যেমন উপরটা 3 ফুট হবে, গভীরতা হবে 3 ফুট এবং মাটির তলাও কিন্তু 3 ফুট হবে। এমন নয় যে আপনি উপর 3 ফুট করলেন, তারপর আস্তে আস্তে নেমে গেল নিচের দিকে 1 ফুট দাঁড়ালো, তা করবেন না। পুরোটা 3 ফুট 3 ফুট করবেন। এরপর 20 থেকে 25 কেজি নারকেল ছোবড়া দেবেন।
এক ঝোড়া গোবর, পচা গোবর, তারপর 500 গ্রাম নিমখোল এবং 500 গ্রাম 10-26-26 একসঙ্গে ভালো করে মিশাবেন। এরপর আপনি 15 গ্রাম কার্বোফুরান দেবেন, তাতে ছত্রাকজনিত রোগ আপনার ফসলে লাগবে না, নারকেল চারাই আক্রমণ হবে না। এই সব সারগুলি আপনি মাটির সাথে খুব ভালো করে মিক্স করবেন, একদম পুরো ঝুরঝুরে করে নেবেন। তাতে কী হবে, গাছের শিকড় কিন্তু খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। এতে গাছ আপনার কিন্তু খুব তাড়াতাড়ি বড় হতে থাকবে। গাছটি যখন বস করাবেন তখন সোজা যেন হয়, সোজা, এদিক ওদিক বেঁকা করবেন না, এমনভাবে বসাবেন তারপরে গাছের পাতা যেন সংযুক্ত স্থল মাটিতে না ঠেকায় সেইভাবে বসাবেন, একটু মাটির থেকে উঁচু করে যেন থাকে। তারপরে আপনাকে বর্ষার আগে আপনাকে বা বর্ষার সময় 4 গ্রাম প্রতি লিটার জলে কপার অক্সিক্লোরাইড স্প্রে করতে হবে, মাটিতে ভালো করে ভিজিয়ে দিতে হবে, তাতে কোনো রোগ আক্রমণ করবে না, আপনার গাছ সুস্থ সবল থাকবে। তো এই ছিল নারকেলের চারা নির্বাচন এবং নারকেলের চারা কখন রোপণ করবেন আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন। এই বলে ভিডিওটি শেষ করছি। আর আপনাদের যদি অন্য কোনো সমস্যা হয়ে থাকে চাষবাস সম্পর্কে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানান, তৎক্ষণাৎ আপনাদেরকে উত্তর দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।